এরপর আমরা 37 দাগের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। মনে করো উদ্দেশ্যহীনভাবে স্কুলের দিনে তোমরা ঘরে বসে পড়াশোনা করার সময় X দ্বারা সূচিত হয়। এক্সের সম্ভাবনার জন্য স্মল এক্সকে নিম্নরূপে বিবৃত করা হলো, যেখানে কে হলো অজ্ঞাত ধ্রুবক, মানে কে হলো constant. P of X equal to X একটা সম্ভাবনা বিভাজন এর ছক দেওয়া আছে, যেখানে এক্সের বিভিন্ন মানগুলো আমার দেওয়া আছে। তাহলে আমাদের কি নির্ণয় করতে হবে? আমাদের নির্ণয় করতে হবে কমপক্ষে 2 ঘন্টা পড়াশোনা করার সম্ভাবনা, অর্থাৎ অ্যাটলিস্ট 2 আওয়ার পড়াশোনা করার সম্ভাবনা। কমপক্ষে 2 ঘন্টা বা অ্যাটলিস্ট 2 ঘন্টা বলতে কি বোঝায়? অ্যাটলিস্ট 2 ঘন্টা বলতে বোঝায় হয় তোমাকে 2 ঘন্টা পড়তে হবে, নাহলে 2 ঘন্টা থেকে বেশি পড়তে হবে। অর্থাৎ এক্ষেত্রে আমাদের নির্ণয় করতে হবে P of X greater equal to 2। X greater equal to 2 বলতে বোঝায় এক্সের মান হয় 2, নাহলে 2-এর থেকে বড়। যেহেতু এক্ষেত্রে সম্ভাবনা বিভাজন অপেক্ষকটি দেওয়া আছে, তাহলে আমরা প্রথমেই এই সম্ভাবনা বিভাজন অপেক্ষকের যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলোর যোগফল ইকুয়াল টু 1 লিখে আমরা প্রথমে কে এর মান নির্ণয় করে ফেলব। দেখো যখন x ইকুয়াল টু 0 তখন P of X equal to x এর মান দেওয়া আছে 0.1, তাহলে আমরা প্রথমে লিখে দিলাম 0.1। এবার দেখো যখন x ইকুয়াল টু 1 তখন P of X equal to x এর মান হচ্ছে কে এক্স। তাহলে যেহেতু এখানে x ইকুয়াল টু 1, তাহলে কে এক্স এর মধ্যে যদি আমি এক্স এর মান 1 বসাই তাহলে আমরা পাবো কত? কে। তাহলে x ইকুয়াল টু 1 হলে কে এক্স এর মান হবে কে, তার জন্য আমরা পরে লিখছি প্লাস কে। এবার দেখো যখন x ইকুয়াল টু 2 হবে, ঠিক আছে, যখন x ইকুয়াল টু 2 তখন কে এক্স এখানে যদি 2 বসাই তাহলে আমরা পাবো 2 কে, তারপরে আমরা লিখছি হচ্ছে প্লাস 2 কে। এবার যখন x ইকুয়াল টু 3 তখন তার ভ্যালুটা হচ্ছে এটা k into 5 minus x। তাহলে এখানে এক্সের জায়গায় যদি 3 বসিয়ে দিই তাহলে 5 মাইনাস 3 মানে হচ্ছে আমরা পাবো 2, মানে 2 কে। অর্থাৎ x ইকুয়াল টু 3-র জন্য P of X equal to x এর মান পেয়ে গেলাম আমরা প্লাস 2 কে লিখলাম। এরপরে দেখো x ইকুয়াল টু 4 যখন, তখন P of X equal to x এর মান কত হবে? এখানে যদি x ইকুয়াল টু 4 বসাই দিয়ে ক্যালকুলেট করি তাহলে শুধু পাবো আমরা কে, তাহলে আমরা পরে লিখবো হচ্ছে প্লাস কে। অন্যান্য ক্ষেত্রে মান হচ্ছে 0, তাহলে আমরা লিখলাম হচ্ছে প্লাস 0। তাহলে এই সমস্ত যোগফলগুলোর মান আমরা কত হয় জানি না, সমস্ত যোগফলগুলোর মান আমরা হয় জানি 1, তাহলে ইকুয়াল টু 1। এবার দেখো এই কেগুলো যদি আমরা সব যোগ করি তাহলে আমরা লিখতে পাচ্ছি implies 6k equal to 1 minus এই 0.1। This implies, তাহলে আমরা লিখতে পারবো k equal to 1 minus 0.1 মানেই হচ্ছে 0.9 বাই 6। এটাকে যদি সিম্পলিফিকেশন করি তাহলে আমরা পাবো ফাইনালি দেখো এটা হচ্ছে 3 ত্রিকে 9 আর এটা হচ্ছে 3 2 6, তাহলে ইকুয়াল টু আমরা পাবো হচ্ছে 3 বাই 20। তাহলে আমাদের কি নির্ণয় করতে হবে? আমাদের নির্ণয় করতে হবে কি না, অতএব P of X greater equal to 2, এটা নির্ণয় করতে হবে। P of X greater equal to 2 মানে কি কি হতে পারে? এক্সের ভ্যালু হচ্ছে P of X equal to 2 হতে পারে। আবার দেখো দুইয়ের থেকে যদি বড় লিখি তাহলে হচ্ছে P of X equal to 3 হতে পারে, প্লাস আর একটা কী মান আছে, যদি 4 হয় তাহলে হচ্ছে P of X equal to 4 হতে পারে। দেখো এর বেশি আর লেখা যাবে না, P of X equal to 5 লেখা যাবে না, কেন? কারণ এখানে 5 মানটা নেই, বা P of X equal to 5 মানে কার মধ্যে পড়ছে? অন্যান্য ক্ষেত্রে পড়ছে। তাহলে অন্যান্য ক্ষেত্রে ভ্যালুটা কত? 0। তাহলে P of X equal to 5-এর value হচ্ছে 0, P of X equal to 6-এর value হচ্ছে 0। তাই ওগুলো আমরা আর লিখলাম না, কারণ P of X equal to 4 পর্যন্তই আমার মান জানা আছে। বাকি যে মানগুলো মানে 4-এর থেকে বেশি হলে তার জন্য মানগুলো কত হবে না, এখানে দেওয়া আছে দেখো মানগুলো হচ্ছে 0, তাই বাকিগুলো আমরা আর লিখলাম না। এবার দেখো P of X equal to 2, P of X equal to 2 কোথায় আছে? এখানে আছে, আর এখানে আছে কে এক্স। তাহলে এখানে এক্সের মান 2 বসালে আমরা পাবো কত? এক্সের মান 2 বসালে আমরা পাবো হচ্ছে 2k। তাহলে P of X equal to 2 এর জন্য আমরা লিখলাম হচ্ছে 2k plus P of X equal to 3-র জন্য কত লিখবো? দেখো 3 আছে এখানে, তাহলে এখানে যদি 3 বসাই এক্সের মান তাহলে 5 মাইনাস 3 মানে 2 ইন্টু কে মানে হচ্ছে 2k। তাহলে দেখো P of X equal to 3 এর জন্য আমরা পাবো হচ্ছে 2k plus P of X equal to 4। দেখো P of X equal to 4 কোথায় আছে? P of X equal to 4 এখানে আছে। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা এক্সের মান 4 বসাই তাহলে 5 মাইনাস 4 ইন্টু কে মানে আমরা পাবো শুধু হচ্ছে কে, তাহলে প্লাস কে, তাহলে ইকুয়াল টু আমরা এগুলো যোগ করলে পেয়ে যাব হচ্ছে 5k equal to 5 into k এর মান কত পেয়েছিলাম? দেখো আমরা আগে কে এর মান পেয়েছিলাম 3/20, তাহলে এখানে লিখে দিচ্ছি 3/20, কাটাকাটি করলে 5 4 20 ইকুয়াল টু আমরা পেলাম হচ্ছে 3/4। এবার দেখো একে যদি ক্যালকুলেশন করো তাহলে 3/4 মানেই আমরা পাবো 0.75। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হলো আমার এ, 0.75।